জীবনে আপনি কি চান? যা চাইবেন তাই পাবেন। শুধু একটা ছোট্ট উপায় করতে হবে আপনাদেরকে, যেটা আমি বলতে যাচ্ছি, আপনাদের জীবন কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। সত্যি বলছি, আপনাদের জীবন কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ নিতে পারি আপনাদের সঙ্গে, কেউ যদি চ্যালেঞ্জ নিতে চান চ্যালেঞ্জ নিতে পারি। উপায়টা যেরকমভাবে আমি বলবো সেইভাবে করতে হবে, বড় উপায় নয়। আমি বলবো ইজি থেকে ইজিয়েস্ট উপায় এবং ছোট্ট উপায় এবং সব থেকে কম সময়ের উপায়, এবং কোনো ধরনের মন্ত্র লাগবে না, কিচ্ছু লাগবে না। ছোট্ট উপায়, ঘরোয়া জিনিস দিয়ে করবেন এবং নিজের লাইফকে সম্পূর্ণরূপে চেঞ্জ করে দেবেন নিজেই। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। এবং আজ আমি আপনাদেরকে যে উপায়টা বলতে যাচ্ছি সেই উপায়টা আপনাদেরকে সেই সব কিছু দেবে যেই জিনিসগুলো আপনারা ডিজার্ভ করেন, যেই জিনিসগুলো আপনারা মন থেকে চান। কি চান? অর্থ, সাকসেস, নেম, ফেম, বিজনেসে গ্রোথ, ভালো চাকরি, লাক্সারিয়াস লাইফ, গাড়ি, বাড়ি, এভরিথিং, সব কিছু আপনাদের কাছে এনে দেবে। সব থেকে বড় যে জিনিসটা হচ্ছে, লজিক্যালি যদি আমি বলি, সব কিছু এনে দেওয়ার জন্য যে এনার্জিটার দরকার হয় সেই এনার্জিটা আপনার কাছে এসে যাবে। অ্যাকচুয়ালি সেই এনার্জি আমাদের এখানে থাকে না। যারা অল্প আদ্দুর বাস্তু বোঝেন, অ্যাস্ট্রোলজিটা ঠিকঠাকভাবে অল্প আদ্দুর হলেও বোঝেন, তারা জানেন যে প্রত্যেকটা জিনিসে এনার্জি কাজ করে। সেই এনার্জি যদি নেগেটিভ হয় আপনার কোনো জিনিস ভালো হবে না, ভালো হতে গিয়েও খারাপ হবে। আর যদি আপনার অরা যদি ঠিকঠাক হয়, আপনার যদি পজিটিভ এনার্জি আপনার আশেপাশে থাকে, তাহলে অবশ্যই আপনি যেই জিনিসই করবেন, হাত দেবেন, হাত দিলেই সোনা, একটা কথা আছে, সেরকমই হবে। তো আপনাদেরকে যে উপায়টা করতে হবে সেই উপায়টা করতে হবে বৃহস্পতিবার দিন, অবশ্যই শুধুমাত্র বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন ভোরবেলা, যতটা ভোরবেলা পারবেন, ভোরবেলা ঘুম থেকে ওঠার পর স্নান করে নেবেন, ঠিক আছে? স্নান শুধুমাত্র বৃহস্পতিবারের জন্যই উপায়টা। স্নান করে নিয়ে ভালো পরিষ্কার কাঁচা বস্ত্র পরে নিলেন। সেই বস্ত্রটা পরার পর আপনারা ঠিক উত্তর পূর্ব যে কোণটা হয় বা উত্তর পূর্ব যে দিকটা হয়, অর্থাৎ ঈশান কোণ, সেই দিকে মুখ করে দাঁড়াবেন। তার আগে আপনাদেরকে কয়েকটা জিনিস অ্যারেঞ্জ করে রাখতে হবে। অল্প জিনিস, অল্প কেশর। কেশরটা আগে থেকে কিনে রাখবেন, গাদা গুচ্ছে কেশর লাগবে এরকম নয়, একটা কেশরের কৌটো কিনে রাখবেন, সেটাই পুরো চলতে থাকবে, কোনো অসুবিধা নেই। তো কেশরের কৌটোটা কিনবেন, অল্প একটু কেশর হাতে নেবেন, একটা বা দুটো পিসে পিসে কেশর থাকে, একটা বা দুটো পিস কেশর হাতে নেবেন। কোথায়? হাতের তালুতে, ঠিক এই মিডল পোর্শনে। তার সাথে এক চিমটে, অল্প এক চিমটে মানে বেশিও নয়, অল্প সামান্য হলুদ গুঁড়ো সেখানে দেবেন। কোথায়? এই হাতের তালুর মাঝখানেই। এবং সামান্য একটু গঙ্গা জল এখানে ফেলবেন। কোথায়? হাতের তালুর মাঝখানে। আমি কেন বারবার এই জিনিসটাকে মেনশন করছি হাতের তালুর মাঝখানে? দেখুন, একটা জিনিস মনে রাখবেন, আমাদের এই যে হাতের যে তালুর যে এই মিডল যে সেন্টারটা হয় না, এই সেন্টারটা হচ্ছে এনার্জির, যে আমাদের যে এনার্জি যেটা কাজ করছে, যেটা দিয়ে আমরা যে কোনো কিছুকে অ্যাট্রাক্ট করতে পারি, সেই এনার্জির মেজর পয়েন্ট হচ্ছে এই হাতের তালুটা। আমি কিন্তু এটা আপনাদেরকে বলতে পারতাম যারা ছোট বাটি নিয়ে সেখানে গুলবেন না, এই রিচুয়ালসটা কিন্তু কোনো বাটি বা কোনো কিছুর মধ্যে নিয়ে গুলে কাজ হবে না। সেজন্যই বারবার এটা মেনশন করে দিচ্ছি যাতে আপনারা ভুলে না যান বা ভুল না করেন। আপনাদেরকে এই হাত পেতে হাতের তালুর ঠিক মাঝখানে যে সেন্টার পয়েন্টটা, সেখানেই রেখে একটু কেশর, তার সাথে কি বললাম একটু হলুদ, আর তার সাথে কি বললাম অল্প গঙ্গা জল দিয়ে ভালো করে ঘষবেন। ভালো করে কি দিয়ে ঘষবেন? অবশ্যই অনামিকা, যেমন আমাদের রিং ফিঙ্গার যেটা হয় অনামিকা আঙ্গুল, সে অনামিকা আঙ্গুলটা দিয়ে ভালো করে এটাকে ঘষবেন ঘষবেন যতক্ষণ না ভালো করে ওটা গুলে গিয়ে পেস্টের মতো তৈরি হয়ে যায়। বেশি গঙ্গা জল দিয়ে দেবেন না, যেন জলের মতো হয়ে গড়িয়ে পড়ে যায় সেরকম যেন না হয়, মোটামুটি এটা পেস্টের মতো হয়, মানে তিলক আমরা যে কাটি সেই তিলকের মতো যেন তৈরি হয়। তো ভালো করে এটাকে ঘষবেন। মনে রাখবেন যখন আপনারা এই জিনিসটা ঘষছেন তখন মাইন্ডের মধ্যে, মানে একদম চোখ বন্ধ করে করতে পারেন, চোখ খুলে করতে পারেন। চোখ বন্ধ করলে কী হয়, আমরা জিনিসটা যেটা আমরা পজিটিভিটি যেটাকে চাইছি সেটা ভিজুয়ালাইজ বেটার করতে পারি। আপনারা আপনাদের লাইফে অ্যাকচুয়ালি যে জিনিসটা চাইছেন, সব কিছু করতে গেলে না সব কিছুই চাইতে যান, আমি ভালো চাকরি চাইছি, তার সাথে আমি না ব্যবসাটাও ভালো করতে চাইছি, তার সাথে আমি একটা ভালো জীবন মানে লাইফ পার্টনার চাইছি, তার সাথে আমি লাইফে মানে গ্র্যান্ড একটা সাকসেস চাইছি, তার সাথে আমি একটা লাক্সারি লাইফ চাইছি, আমি একটা গাড়ি চাইছি। কী হয়, সব কিছু ঘেটে যায়। আপনি পিন পয়েন্টটাতে আসুন, আপনি লাইফ অ্যাকচুয়ালি চাইছেন কি। আপনি যদি মনে করেন যে আপনি ব্যবসার দিকেই আছেন বা ব্যবসার দিকেই যাচ্ছেন, তাহলে মনে করুন, মানে একদম ভাবুন যে ব্যবসাতে আপনি সেই জায়গা রিচ করে নিয়েছেন যেই জায়গাটা আপনি পৌঁছাতে চাইছেন। যদি আপনি আপনার কর্মের, আপনি কর্মটা যেটাই করুন, সেই কর্মের জায়গাটায় যদি সেই পয়েন্টটা রিচ করে নেন, তারপর আপনি লাইফে যে জিনিস চান সেই জিনিস এমনি এসে যাবে। পরিষ্কার ভাষা। আপনি যদি একটা বিশাল বড় একটা চাকরি, যেই চাকরিটা আপনি করতে চাইছেন সেই চাকরিটা যদি পেয়ে যান, তাহলে অবশ্যই সেই চাকরির থ্রুতে আপনার কাছে অর্থও আসবে, সাকসেস আসবে, নেম আসবে, ফেম আসবে, এভরিথিং সব কিছু আসবে। সেম বিজনেসের ক্ষেত্রেও তো আপনার কর্মর জায়গাটাকে আপনাকে ঠিক করতে হবে এবং আপনার সাকসেসটা কোথা থেকে চাইছেন। আপনি কি ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে আছেন, যে কোনো ধরনের অ্যাক্টার হতে চাইছেন, সিঙ্গার হতে চাইছেন, নাকি আপনি কোনো কিছুর ব্যবসার দিকে আছেন যে সেই ব্যবসা থেকে আপনি উন্নতি করতে চাইছেন, নাকি ভালো কোনো পড়াশোনা করেছেন, এমন কিছু একটা পার্টিকুলার জিনিস নিয়ে পড়াশোনা করেছেন, সেটা ইঞ্জিনিয়ারিং হতে পারে বা যে কোনো কিছু হতে পারে, সেখানে আপনি শাইন করতে চাইছেন, নাকি আপনি কোনো গভর্নমেন্ট প্রিপারেশন নিচ্ছেন বড় কোনো, এবং সেই চাকরিটাই আপনার জীবনের লক্ষ্য, সেই চাকরিটা পেলেই আপনি মন থেকে হ্যাপি, আপনি মন থেকে স্যাটিসফাইড, তাহলে সেটাই আপনার লক্ষ্য। তো আমি কি বলতে চাইছি, পিন পয়েন্টটাকে ধরবেন যে কোন জিনিসটা পেলে আপনি মনে করছেন যে আমি সাকসেসফুল, সেই জিনিসটাকে ভেবেই আপনি এই যে গোলাতে বললাম এই পেস্টটাকে তৈরি করতে থাকবেন।
এবং সম্পূর্ণ ভিজুয়ালাইজ করবেন যে সেই লাইফটা আপনি কাটাচ্ছেন, সেই জিনিসটা আপনি পেয়ে গেছেন, তার থ্রুতে আপনার লাইফে প্রচুর উন্নতি হচ্ছে। কিন্তু মেইন পিন পয়েন্ট ওটা। তারপরে আপনি ভাবতেই পারেন আপনি বিদেশ ঘুরতে যাচ্ছেন, আপনি গাড়ি কিনছেন, আপনি বাড়ি কিনছেন, সব কিছু ভাবতে পারেন, বাট আপনি যে কর্মের থ্রুতে সেই সাকসেস পাওয়ার জন্য যে জিনিসটা সেটাকে ভাববেন, ঠিক আছে? এবার যখন আপনি মনে করছেন একদম গভীরভাবে সেই জিনিসটাই ভাবছেন, অন্যদিকে মাথা মন কোনো দিকে যাচ্ছে না, তারপর যখন পেজটা তৈরি হয়ে গেল সেই পেজটাকে নেবেন, নিয়ে ঠিক নাভির মাঝ বরাবর নাভি, নিজের নাভিতে ভালো করে এটাকে গোল করে ঘোরাবেন এবং সেমভাবে ভিজুয়ালাইজ করতে করতেই মানে স্ট্রিংটা যেন না কাটে, অর্থাৎ যে তারটা জুড়েছে আমাদের ইউনিভার্সের সঙ্গে বা ঈশ্বরের সঙ্গে যে তারটা জুড়েছে, যখন আমরা এই পেজটা বানাচ্ছি, যেটা আমি ভিজুয়ালাইজ করছিলাম যে এই জিনিসটা আমি পেয়ে গেছি, যেই তারটা জুড়েছে সেটা যেন কোনোভাবে কেটে না যায়, তার বলুন বা তাল বলুন যেটাই বলুন যেন না কেটে যায়, সেই অবস্থাতেই আপনি নিয়ে পেজটা নিয়ে ওটা ভাবতে ভাবতে আপনি নিজের নাভির মধ্যে ভালো করে পেজটা লাগিয়ে দেবেন, ঠিক আছে? শুধু বৃহস্পতিবার দিনই, অন্যদিন নয়। করলেন আপনি। এবার আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে মানে এটা নিয়ে অনেকে হয়তো বলবেন যে আমি এরকম একটা কিছু বড় কিছু বলে দিলেন যে আমি আম্বানি হতে চাই। আমি কিন্তু বলছি না, বারবার একটা জিনিস আমি বলি, আপনি যে জিনিসের উপর কাজ করছেন, ঠিক আছে, আপনি যে জিনিসের উপর কাজ করছেন সেই জিনিসটা, আপনি গান শেখেন, আপনি গানের বিভিন্ন কম্পিটিশানে যাচ্ছেন, আপনি চাইছেন সিঙ্গার হতে অবশ্যই, বাট আপনি ডান্স শেখেন, আপনি হতে চাইছেন বড় একটা সিঙ্গার, সেরকমভাবে তো বললে হবে না। বা আপনি হয়তো গান শেখেন কিন্তু আপনি হতে চাইছেন একটা বড় ক্রিকেটার, সেটা তো হবে না। বা আপনি ব্যবসা করেন কিন্তু আপনি পেতে চাইছেন তার সঙ্গে একটা বড় চাকরি, চাকরির জন্য আপনি কোনো চেষ্টাই করেন না বা তার জন্য পড়াশোনাই করেন না বা সেইখানে কোনো কিছু করেনই নি, তার উপরে কোনো কাজই করেন না। সেমভাবে প্রত্যেকটা ক্ষেত্রে তাই, আপনি যেই জিনিসের উপর কাজ করেন প্রত্যেকটা জিনিসের উপর আমাদেরকে কাজ করতে হয়। কর্ম ফার্স্ট, দেন বাকি জিনিসের সাপোর্ট, দেন আমাদের সাকসেস আমাদের কাছে আসে, ঠিক আছে? তো যেটার উপর আপনি কাজ করছেন, আপনি কিছু করতে পারবেন আপনি জানেন, কিন্তু আপনার লাইফ মানে পুরোপুরিভাবে বেকার হয়ে আছে, কিচ্ছু পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি এই উপায়টা করা স্টার্ট করুন। যে কোনো বৃহস্পতিবার দিন করবেন এবং আপনাকে প্রত্যেকটা বৃহস্পতিবার আপনাকে করতে হবে টানা তিন মাস, টানা তিন মাস করতে হবে। এই ক্ষেত্রে কোনো ধরনের বাদবিচার কোনো কিছু করার দরকার নেই, আপনারা আরামসে উপায়টা করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তাহলে উপায়টা অবশ্যই বৃহস্পতিবার দিন ঈশান কোণের দিকে মুখ করে যতটা ভোরবেলা পারবেন ততটা ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে, যেরকম বললাম পেস্টটা বানিয়ে নিজের নাভিতে লাগাবেন এবং নিজের ইচ্ছাকে ভিজুয়ালাইজ করবেন। ব্যাস এইটুখানি উপায় শুধুমাত্র আপনি করতে থাকুন। প্রত্যেকটা এভরি বৃহস্পতিবার, এভরি থার্সডে করতে হবে আপনাকে, যেই থার্সডে থেকে শুরু করছেন টানা তিন মাস।
আমি আবার চ্যালেঞ্জ করছি আপনাদেরকে যে এই তিন মাস পর যদি আপনার লাইফ চেঞ্জ না হয় আমাকে বলবেন, আপনার লাইফে একটা বড় সড়ো পরিবর্তন আসবেই আসবে। আইদার যদি মানে সম্ভব হয় তো আপনি হয়তো সেই জিনিসটাকে পেয়ে যাবেন তিন মাস পরে, আদারওয়াইজ আপনি পুরো বুঝতে পারবেন যে আপনার সামনে সেই যেই দরজাগুলো বন্ধ ছিল সেই দরজাগুলো, অপরচুনিটিসগুলো সম্পূর্ণরূপে ওপেন হয়ে গেছে, আপনার কাছে আসতে শুরু করে দিয়েছে এবং সেই সাকসেস আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেনই পাবেন। সাকসেস শুধু নয়, সাকসেস, নেম, ফেম, আপনার কেরিয়ারে গ্রোথ এবং তার সঙ্গে প্রচুর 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 অর্থ। যদি ভিডিও ভালো লাগে লাইক করতে, শেয়ার করতে একদম ভুলবেন না, কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। হর হর মহাদেব, জয় মা বিপত্তারিণী চণ্ডী। Thank you universe.